ফাইনাল পরীক্ষার আগে আপনাদের যেমন অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয়, সেই মতোভাবে assignment পরীক্ষার আগে pg সকল স্টুডেন্টদের assignment সাবমিশন স্লিপটি ডাউনলোড করে নিজের কাছে রেখে দিতে হবে। তো কিভাবে আপনারা এই assignment সাবমিশন স্লিপটি ডাউনলোড করবেন, আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখিয়ে দেব এবং assignment স্লিপ ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাইরেক্ট চলে আসতে পারবেন এই ওয়েবসাইটটিতে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এনরোলমেন্ট নম্বর। আপনার এবার এখানে এনরোলমেন্ট নম্বরটা দিতে হবে। আমি যে স্টুডেন্টের assignment স্লিপটা ডাউনলোড করব সেই স্টুডেন্টের এনরোলমেন্ট নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি। আমার এখানে স্টুডেন্টের এনরোলমেন্ট নম্বরটা দেওয়া হয়ে গেল। তারপরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট। আপনাকে এবার এই সাবমিট অপশানটাতে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করলে দেখতে পাবেন অন স্ক্রিনে স্টুডেন্টের assignment সাবমিশন স্লিপটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। Online assignment submission for PG term end examination December 2024 assignment submission slip. এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশান আছে। ডাউনলোড অপশানে ক্লিক করে আমি assignment স্লিপটি কিন্তু ডাউনলোড করে নিলাম, ঠিক আছে। তারপর আমি এবার assignment স্লিপটা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন প্রথমে স্টুডেন্টের নামটা দেখতে পাবেন, তারপর গার্জেন নেম, তারপর এনরোলমেন্ট নম্বর দেখতে পাবেন, তারপর এখানে ফটো এবং সিগনেচার দেখতে পাবেন, তারপরে আপনি কোন কলেজে পড়ছেন সে কলেজের নাম এবং কলেজের কোড দেখতে পাবেন। তারপরে যেটা গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাবেন, পেপার টু বি সাবমিটেড, অর্থাৎ আপনাকে কোন কোন পেপারের পরীক্ষা দিতে হবে। টু বি সাবমিটেড মানে কোন কোন পেপারের পরীক্ষাটা দিতে হবে। এই স্টুডেন্টটার 5, 6, 7, 8 pg ইংলিশের 5, 6, 7, 8 অর্থাৎ pg ইজি সেকেন্ড ইয়ারের পরীক্ষাগুলো দেবে, তার জন্য এখানে চারটে পেপার দেখাচ্ছে। তারপরে নিচে লেখা আছে অলরেডি সাবমিটেড নীল, তার মানে এই স্টুডেন্টটার সেকেন্ড ইয়ারে এবার প্রথম পরীক্ষা দিচ্ছে, তার জন্য এখানে নীল দেখাচ্ছে। ধরুন কোনো স্টুডেন্ট এর আগে ফাইনাল ইয়ারে পড়ছিল সেকেন্ড ইয়ারে, এবার সেই স্টুডেন্টটা শুধুমাত্র assignment পরীক্ষা দিয়েছে এবং ফাইনাল পরীক্ষা দেয়নি, ঠিক আছে। তার পরের বছর স্টুডেন্টটা ফাইনাল পরীক্ষা দেবে, এবার তাকে কিন্তু আর assignment জমা করতে হবে না। তখন দেখবেন এই অলরেডি সাবমিটের জায়গাতে এই পেপারগুলো লেখা চলে আসবে, ঠিক আছে। তো এই স্টুডেন্টটা প্রথম সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিচ্ছে, তার জন্য অলরেডি সাবমিটেড যে জায়গাটা আছে এখানে নীল লেখা আছে, ঠিক আছে। পেপার টু বি সাবমিটেড মানে আপনাকে কোন কোন পেপারের পরীক্ষাটা দিতে হবে এটা একটু চেক করে নেবেন, ঠিক আছে। আশা করবো আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনাদের assignment সাবমিশন স্লিপটি ডাউনলোড করতে হবে এবং পেপার টু বি সাবমিটেড এবং অলরেডি সাবমিটেড এই বিষয়টি কি। আপনারা এই স্লিপটি ডাউনলোড করে নিজের কাছে পিডিএফ ফরম্যাটও রেখে দিতে পারেন অথবা এক কপি প্রিন্ট করেও রেখে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।